দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু 2 দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবার হাট ছিল এটি 11 জুলাই 2025। আর মোটামুটি কিন্তু দর্শক বাচ্চা সহ গাভী করে একটু তথ্য দেবো। আর এই পাশে কিন্তু কেনাকাটাটা হচ্ছে দর্শক, মানিক ভাইকে দেখছি, একটু দেখাচ্ছি আপনাদের। বাচ্চা কিন্তু সাইয়ালের ভিতরে হবে,
8 দাঁত বয়স।
বকনা বাচ্চা কিন্তু, নাভিটা অনেকটা ছিল, 8 দাঁত বয়স।
ইয়াতে লঞ্চে ওঠা লাগবে।
এই মানিক ভাই কত বললেন এটা?
হ্যাঁ হ্যাঁ
দাম কত দিচ্ছে?
হ্যাঁ, 4 কেজি দুধ হবে,
4 লিটার দুধ কিনে দিচ্ছে, কিন্তু সাইলে অত দুধ আসবে না, বাচ্চাকে 2 লিটার দুধ আছে।
4 কেজি দুধ হবে বলতেছে।
কত দাম দিলেন এটা?
120 চাই, 15 চাই একদম। আমি 5 বলেছি।
120 চাই, 15 চাচ্ছি, 5-15।
জি 5 বলেছি।
আচ্ছা 5-15। আর মোটে কিনলেন কয়টা?
5টা গাই বাচ্চা 10টা।
5 পিস। কোথাকার ভাইয়ের জন্য এগুলো হচ্ছে?
খুলনা আসে হাটে বসে।
খুলনার জন্য। আচ্ছা দেখি চলো। ভাই কই, ভাই কই,
ভাই কোন কোন হ্যাঁ এই দুজনে আছে, দুজনে আছে। ভাই কি কয়?
ভালো আছেন দাদা?
একটু কথা বললেন পরে।
ও আচ্ছা আচ্ছা, খুলনা থেকে এসেছিল তাই না?
জি কথা কবেন না ভিডিওর সামনে। ভাই এনি কবেন, উনি বাদ আপনি আপনি কোন সমস্যা কিসের? আরে মেয়ে আপনি কোন, উনি মাস্টার লোক, উনি মাস্টার মানুষ, উনি মাস্টার মানুষ, সমস্যা কিসের? আপনি কোন? আর বললে কি হবে মিয়া?
ভালো আছেন।
হ্যাঁ ভালো আছি।
কোথা থেকে এসেছিলেন দাদারা?
খুলনা থেকে তেরোখাদা, খুলনা জেলা,
খুলনা কোন থানা এটা? খুলনা জেলা। আর কোন থানা বাসা আপনাদের?
তেরোখাদা থানা।
ও আচ্ছা, কয়টা কিনলেন মোটে আজকে?
5টা।
5টা হয়ে গেছে। আমবাড়ি হাটে গাড়ি ভাড়া কত হলো আপনাদের?
5টায় 10টা আর কি। গাড়ি ভাড়া 18,000।
ফাইনাল হয়ে গেছে একবারে। আর এর আগে এসেছিলেন এই হাটগুলোতে আপনারা উত্তরবঙ্গের? প্রথম আসলেন। দামে কেমন মোটামুটি?
দাম পড়েছে 30।
না না ঠিক আছে। মানিক ভাই সহযোগিতা কেমন দিল আজকে হাট থেকে? সহযোগিতা কেমন দিচ্ছে? মানিক ভাই তো কিনে দিল।
মানিক বাইরে ওইটা আমাদের সাথে আমি হয় নাই।
ও আচ্ছা,
সহযোগিতা কেমন দিছে এটা বলতেছে।
হ্যাঁ সহযোগিতা ভালো।
সহযোগিতা ভালো দিয়েছে। আচ্ছা মানিক ভাই একটু দামগুলো শুনি আমরা তাহলে। কোন পাশ থেকে দেখাবেন আপনাদের? ওটাও আপনাদের তাই না?
হ্যাঁ ওটা আমাদের।
আচ্ছা দর্শক এই পাশ থেকে একটু কালেকশনগুলি দেখাই আপনাদের। ষাঁড় বাচ্চার।
মানে উনি একটু কানে কম শোনে তো, জোরে বলা লাগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কানে একটু কম শোনা। ষাঁড় বাচ্চা। আর গাভীর বয়স কেমন এটা?
4 দাঁত, 1,11,000।
4 দাঁত। কত কিনলেন এটা? মাত্র 1,11,000 ষাঁড় বাচ্চা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 1,11,000।
শুয়ে পড়েছে, তুলে দেবো।
একটু উঠাই দেন দেখি দর্শককে।
হ্যাঁ
এটা কি বকনা না ষাঁড়? এটা ষাঁড়, ষাঁড় বাচ্চার সব কালেকশন।
ষাঁড় ষাঁড় সব ষাঁড়। জি, বাচ্চা দেখছেন?
বাইশে তো ৮ দাঁত এটা, তাই না?
জি, এটা 72, 72,200,
এটা কত কিনা মানিক ভাইয়ের? এটি ৭২-এর কালেকশন, ৭২,২০০।
74,200, 74,000।
ও ৭৪,২০০, ৭৪,২০০। এই বাচ্চা গাবি। আর এই পাশে ফ্রিজিয়ান একটা দেখছি, এটা আপনাদের কালেকশন।
যেমনটা
এটা বাচ্চা কি ষাঁড় না বকনা?
এটা বকনা বাচ্চা,
এটা বকনা বাচ্চা।
এটা 6 দাঁত।
এটা দুধ তো এখনো বাইর করেন নাই।
না, দুধ বার করে নে।
তাহলে এটা কত কিনলেন? মানে ১,৩০,০০০ এই বাচ্চা দিয়ে দুধ কেমন পাওয়া যাবে?
1,30,000। জি, বাচ্চা ভালো। এটা দুইবারে 10টা দুধ হবে।
দুইবারে ১০ লিটার।
জি, গরুর ভাষা ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ভালো আছে।
জি
মোটা তো অনেকগুলি হয়ে গেছে তাহলে, ৬টা না ৫টা?
জি, না 5টা, না
ও এটা নয় আপনাদের, শুধু এটা না কোন ৫টা?
না না, 6টা, 5টা, এই যে 5টা,
ওই পাশে তো ৪টা ৩টা দেখলাম তো। আচ্ছা আচ্ছা, এটা কত কিনা?
এই যে একটা, এই একটা, এটা 72।
এটি ৭২-এ কিনলেন আজকে বাজার থেকে।
জি, ভালো।
বয়সে কেমন এটা?
8 দাঁত, 8 দাঁত।
বয়স ৮ দাঁত বয়স।
হ্যাঁ, গাবি ও বাচ্চা, ষাঁড় বাচ্চা।
গাভী বাচ্চা? ষাঁড় বাচ্চা,
জি, ভাই এলে মাল যাইবে কই? খুলনা। বাচ্চা দিয়েছে, ওটারও সুন্দর এরকম।
সুন্দর বাচ্চা। এটা কত কিনা?
এটাও কেবল 16, 70।
এটা ৭০-এর মধ্যে।
জি, 70,200।
এটা বাচ্চা ওটার মতো হবে না, একটু নরম হবে।
না, এটাও ভালো বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা ভালো।
আচ্ছা, ৭০-এ।
জি জি,
কেনাকাটা আপনাদের শেষ? ভাইরা কুমিল্লা থেকে এসেছিলেন, তাই না?
খুলনা।
খুলনা, খুলনা আছে, খুলনার ভাইরা কিন্তু দর্শক অলরেডি ৬টা না ৫টা, ৫টা কালেকশন হয়েছে।
5টা।
কেনাকাটা তো মনে হয় আর করবে না, শেষ।
না, শেষ। হ্যাঁ,
১৮,০০০ ৫টা মাল নিয়ে যাচ্ছে।
জি, 11।
গাড়ি কত ফিটের এটা আপনাদের? ১১ ফিটের গাড়িতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, মূল হাটে চলে আসলাম। মানে ভাই কিছু করে তো দাম দিয়েছেন, তাই না?
জি,
একটু দেখাই দামগুলো দর্শককে।
এটা বয়স কি?
বকনা বাচ্চা
দাঁড়া, দুধ কয়টা? দুধ দাম 66 চাই, 62 হলো।
৬৬ চাচ্ছে, ৬২ পর্যন্ত কিন্তু দাম দিয়েছিল এই বাচ্চাকে।
জি, এটা আগে থেকে দাম দিচ্ছি।
আগে থেকে এগুলো দেখা আছে। চাচার এটা কত যাচ্ছেন? কত চাওয়া ভাই এটা? একদম ৬৫।
বেটি বাচ্চা,
বকনা বাচ্চা।
এটা বয়স,
ভাই এটা কত হলো? ৫৭,০০০। বকনা বাচ্চা না? বকনা বাচ্চা ৫৭,০০০। এই পাশে একটা সুন্দর গাড়ি দেখছি কিন্তু দর্শক, ষাঁড় বাচ্চার কালেকশন।
এটা বাচ্চা দুধ কয়টা?
কতখানি দুধ শোনায় এটা?
2.5 কেজি।
2.5 লিটার।
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কত পর্যন্ত দাম দিলেন এটা?
লাস্টে একবারে 95 চাই, আমি 80 বলেছি।
80 পর্যন্ত দাম দিয়েছেন, 95। আর এই পাশে এটা একটু কম রেটের দর্শক।
জি, এলা কম রেট।
ভাই বাচ্চা কি বেটা না বেটি? এটা বকনা বাচ্চা। কেমন চাচ্ছেন ভাই দাম? 48। এই গাবি 8 দাঁত বয়স, 48,000 চাওয়া দাম,
48 চাই,
48। আর বললেন কত শেষে?
38 বললাম।
38 দাম দিয়েছে কিন্তু দর্শক। এই তাহলে মানিক ভাই এখন চলে যাচ্ছে।
জি, গাড়িতে উঠতেছে, এই যে যাচ্ছে আস্তে আস্তে।
এগুলো তো সেই ঘুম দিয়েছে দেখছি, আরামের জায়গা দর্শক, একবারে খেয়ে কিন্তু ঢেকে রুট তুলে দিয়েছে এখানে।
পাইছি পাইছি, উঠতেছে, স্যাঁড়া পাইছি।
ও আচ্ছা, ও এবার না পা লাগবে।
পারবি না?
আরে মানিক ভাই এক লাইনে কি 5টা যাবে না?
চেষ্টা করছি দেখি।
এক লাইনে 5টা হলে বাচ্চাগুলো তো আরও জায়গা দেখা গেলো, স্পেস এটা গোড়ালটা পিছনে পড়ে থাকবে।
না,
দর্শক এই যে দেখতে দেখতে কিন্তু নামাজের সময় ফুল লোডটা হয়ে গেল। তাহলে কতগুলি যাচ্ছে কুমিল্লার উদ্দেশ্যে?
গাই বাচ্চা মিলে 10টা।
খুলনার উদ্দেশ্যে, খুলনার উদ্দেশ্যে যাচ্ছে।
খুলনা, খুলনা,
নামটা বারবারই উল্টে যাচ্ছে।
হ্যাঁ খুলনা।
কেমন আজকে কিনলেন মোটামুটি মানিক ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে ষাঁড় বাচ্চা গরু কম, তারপরে বাসে বাসে কিনলাম আর।
শুধু ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দিয়ে গাভীর একটু সংখ্যা কম আজকে, বকনা বাচ্চার সংখ্যাটা বেশি ছিল দেখলাম তো।
জি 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 জি
আর এই ধরনের সহযোগিতাগুলো দেওয়া যাবে যে কোনো সীমান্ত থেকে আসে।
জি ইনশাল্লাহ পারবো।
আচ্ছা নাম্বারটা একটু দিয়ে দেন।
জি, 01706 866 537।
01706 866 537। দর্শক মোটামুটি কিন্তু 5টা গাভী 5টা বাচ্চা, দাম কিন্তু ভিতরে দেওয়া আছে, দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ, এবার।